গৌরবময় ও ঐতিহ্যময় বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে এবার বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে হস্তশিল্পের দিকে। প্রথমবারের জন্য এই পদক্ষেপ নেওয়া হলো এবং নিঃসন্দেহে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। পরিসংখ্যান অনুযায়ী ভারতীয় হস্তশিল্পের বৃদ্ধির হার CAGR অনুযায়ী 7.94% এবং এই হিসেব 2023 থেকে 2028 সালের মধ্যে কার্যকর। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে হস্তশিল্পের বাজার কতখানি বৃদ্ধি পাচ্ছে। আর এই ক্রমবর্ধমান হস্তশিল্পের বাজারের দিকে নজর রেখেই কি BGBS তার এই নতুন সিদ্ধান্ত নিল? হস্তশিল্পের বাজারের গ্রোথের সম্ভাবনাটাই বা কতখানি? আমরা জানি বাংলার হস্তশিল্প অত্যন্ত প্রসিদ্ধ এবং সমৃদ্ধ। এই হস্তশিল্পই কি আন্তর্জাতিক ক্ষেত্রে বড় ব্যবসা এনে দেবে, এমনটাই মনে করছে BGBS? আমরা কথা বলে নিয়েছিলাম Folk Products and Design Private লিমিটেডের ডিরেক্টর মঞ্জিত চ্যাটার্জির সঙ্গে, যিনি আন্তর্জাতিক ব্যবসার সঙ্গেও যুক্ত রয়েছেন। এই বিষয়ে তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ, আমার মনে হয় এটা খুবই ভালো একটা প্রয়াস, কারণ পশ্চিমবাংলায় যে কটা রকমের ক্রাফট আছে সেই ক্রাফট, মানে রাদার অন্যভাবে বলি যে সারা ভারতবর্ষের যত রকমের ক্রাফট আছে, metal craft, wood craft, paper mache দিয়ে তৈরি, সব রকমের জিনিস পশ্চিমবঙ্গে আছে। মানে সব রকমের ক্রাফট পশ্চিমবঙ্গের কাজ হয়, সব রকমের আর্টিসান পশ্চিমবঙ্গে আছে। তার একটা মেজর কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে তো অনেক অনেক রুলার রুল করেছেন, মানে সেই সিরাজউদ্দৌলার আমল থেকে মুর্শিদাবাদ, মালদা, এরকম করে করে, এবং এই ক্রাফট সবসময় নার্চার্ড হয় কোনো কোনো রাজা বা এদের পৃষ্ঠপোষকতায়। তো যেহেতু এই সেটা ডিফারেন্ট রুলার মাইগ্রেট করে পশ্চিমবাংলায় এসছেন এবং তাদের সঙ্গে তাদের যে
শিল্প সংস্কৃতি সবটাই এসেছে।
রাজসভায় যারা যারা, হ্যাঁ
তাদের শিল্প সংস্কৃতি সবটাই এসেছে।
হ্যাঁ, তাদের তাদের সংস্কৃতি, শিল্প সংস্কৃতি সবটাই আমাদের পশ্চিমবাংলায় এসছে এবং তারপরে সেগুলো নার্চার্ড হচ্ছে। তারপরে সেখানে ব্রিটিশরা এসছে, তারপরে ফ্রেঞ্চ, ডাচ, পর্তুগিজ সবাই এসছে, সেই তাদের সংস্কৃতিও আবার সেটার সঙ্গে মিলেছে। তাই জন্য পশ্চিমবঙ্গের ক্রাফট খুবই উন্নত মানের এবং এটা যদি মার্কেট ধরার জন্য পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগ নিয়ে থাকেন, এটা খুবই বড় প্রয়াস এবং এটা খুবই প্রয়োজনীয় প্রয়াস।
এইটাকে এই ক্রাফটের অনেক সময় অনেক মানে রেলিভেন্স হারিয়ে যায় আমাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সঙ্গে সঙ্গে বা নানান রকম ইন্ডাস্ট্রিয়াল ইয়ের সাথে। কিন্তু যদি এই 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 জিনিসগুলোকে মডার্নাইজ করা যায়, এগুলোকে রেলিভেন্সটা ফিরিয়ে আনা যায় through design intervention and many other market creation, তো তাহলে সেটা মানে ভীষণভাবে আর্টিজানরা লাভবান হবে এবং খুবই জরুরি গুরুত্বপূর্ণ একটা কাজ হবে বলে আমার মনে হয়।
আপনি একটা খুব সুন্দর দিক বললেন যে বিবিধ শিল্প আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে এবং তার পেছনে যে কারণটা বললেন এটা একটা খুব সুন্দর। এবার তার পরবর্তীতে দাঁড়িয়ে মানে এই যে handicraft এত সমৃদ্ধ পশ্চিমবাংলায়, সেখানে মানে কতখানি সম্ভাবনা লুকিয়ে আছে বড় ব্যবসার, ওয়ার্ল্ড ওয়াইড যে ব্যবসা, তার কতখানি সম্ভাবনা লুকিয়ে রয়েছে?
হ্যাঁ, দেখুন সারা পৃথিবী এখন খুব, আপনি লক্ষ্য করেছেন হয়তো, সাস্টেনেবিলিটি কথাটা ভীষণভাবে নানান জায়গায় ব্যবহৃত হচ্ছে।
হুম।
সাস্টেন কথাটার মানেটা কি? যেরকম যা আছে সেটাকে সাস্টেন করা। কিন্তু আমাদের যা ফ্যাশন বা যেরকম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন চলছে, তাইতে যা যেরকম ভাবে আমরা এই পৃথিবীটাকে পেয়েছি সেরকম করে আমরা সাস্টেন করতে পারছি না, আমরা পরের জেনারেশনের কাছে পৃথিবীটাকে সেরকম করে রেখে যেতে পারবো না। তো সেই জন্য এই সাস্টেনেবিলিটির জন্য না, আমার মনে হয় আমাদের যা ছিল আমাদের ট্রেডিশন শুধু নয়, এই ক্রাফট না অনেক মানে যা তৈরি হয় সেগুলো সবই ন্যাচারাল মেটেরিয়াল, সমস্ত natural colour, natural process, natural material সব দিয়ে, এবং অনেক মানুষ এতে ইনভলভ থাকে, অনেক মানুষের কাজ হয়। হ্যাঁ, তো সব দিক থেকেই এটা খুবই একটা জরুরি প্রয়াস এবং এটা বিশাল বড়। এবং এই যে স্লো ফ্যাশন, সাস্টেনেবিলিটি, এইসবের কারণে সারা পৃথিবী একটা কাস্টমার ক্যাটাগরি এখন তৈরি হচ্ছে, সেটাকে বলে LOHAS category, lifestyle of healthy and sustainable. তারা সব সময় এরকম জিনিস চায় যে যেখানে ডাইরেক্টলি ওটা কোনো মানুষের লাইভলিহুড জেনারেশন বা তাদের লাইফে তাদের লাইফকে বেটার করার জন্য ইম্প্যাক্ট করতে পারে, তারা সেরকম জিনিস কিনতে চায় ওই লোহাস ক্যাটাগরির বায়াররা। তো সেই কারণেও আমার মনে হয় যে পৃথিবীতে এই ধরনের জিনিসের এখন বিশাল মার্কেট, অনেক চাহিদা। সেই জন্য গভর্নমেন্ট থেকে যদি প্রয়াস নিয়ে থাকে সেটা মানে খুবই একটা সাধু প্রয়াস এবং মানে I am all for it.
যে আমাদের পশ্চিমবঙ্গে 23টা জেলার যে হস্তশিল্প, হ্যাঁ, মানে একদম কোন কুচবিহার, আলিপুরদুয়ার থেকে নিচে সুন্দরবন অব্দি, এইটার যে মানে পুরো এক্সপ্লোর করে পুরো শোকেসিং করা খুব স্ট্রাকচার্ড ভাবে তো সেরকম ভাবে হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের MSME এবং করছে, ডেফিনেটলি করছে, প্রায় প্রতিটি জেলাতে নিয়মিতভাবে মেলা অর্গানাইজ করছেন এবং এখানে তো এখন তো আপাতত একটা তো হস্তশিল্প মেলা চলছেই ইকো পার্কের ওখানে। তো এইটা তো মানে এটা তো সুখবর যে যেখানে আমরা এক্সপেক্ট করছি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে পৃথিবীর বেশ কিছু দেশ থেকে রিপ্রেজেন্টেটিভরা আসছেন ইনভেস্টমেন্ট অপরচুনিটি দেখবার জন্য এবং জানবার জন্য। সেখানে আমাদের যে এই ট্রেজার, এই যে handicrafts এর ট্রেজার, এটাকে সঠিকভাবে শোকেস করবার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা তো খুবই ওয়েলকামিং একটা সিদ্ধান্ত। শোকেসিং করার পরে সেটাকে ক্যারি ফরওয়ার্ড করবেন, তার হস্তশিল্পের আপনার ফিজিবিলিটি, এক্সপোর্ট ইত্যাদি ইত্যাদি যে জায়গাগুলো অনেক খুলে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে BGBS এ এই শোকেসিং এর ফলে, এটাই আমার ধারণা।
হ্যাঁ, আর এইখানে হঠাৎ করে মানে বড় শিল্প ছেড়ে যে হস্তশিল্পের দিকে নজর দেওয়া হচ্ছে, সেটা কেন?
প্রাইমারি ইন্ডাস্ট্রি যেগুলো, প্রাইমারি ইন্ডাস্ট্রিগুলোতে তো ফোকাস করা হচ্ছে, তার সাথে আমাদের এখানে এই MSME তো আমাদের একটা বড় কি বলবো, বড় ট্রেজার MSME। শুধু যে হস্তশিল্প তা নয়, MSME মধ্যে হস্তশিল্প is one of the elements আর কি। তো আমার তো মনে হয় এটা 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 একটা ভালো উদ্যোগ। এটা তো এখানে মানে this is also an additional উদ্যোগ, মানে বড় ইন্ডাস্ট্রির সাথে হস্তশিল্পকেও শোকেস করা। এবং আপনার কাছে যদি আপনি একটু ডেটা নেটে দেখে নেন যে আমাদের ভারতবর্ষ থেকে হস্তশিল্পের handicrafts এর এক্সপোর্ট কত মিলিয়ন ডলার এক্সপোর্ট হয়, সেখানে পশ্চিমবঙ্গের কতটা ইনপুটস আছে, সেটা আপনাকে একটা মোটামুটি একটা সূচক বলে দেবে যে এটা কেন আরো বেশি এবং আরো অনেক অ্যাগ্রেসিভলি এটাকে শোকেস করা উচিত।
হ্যাঁ।